নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী পঁচিশ দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। মহাদেবের কৃপা আশীর্বাদে যে কোনো কাজকর্মে অতি সহজ সরলভাবে এগিয়ে যাবেন। যে কোনো জায়গায় এই লড়াইটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনি পাবেন, যার কারণে জীবনে আপনার এই অন্তিম লড়াইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তিম লড়াইয়ের মাধ্যমে বহু পথকে আপনারা অতিক্রান্ত করে এগিয়ে যেতে পারবেন। আর আপনি এই সময়টা আগামী পঁচিশ দিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু বড় বড় সুখবর পাবেন, বড় বড় পরিবর্তন, বড় বড় এমন কিছু ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তো এতদিন বাদে এই যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, আগামী পঁচিশটি দিন আপনার জন্য একেবারে পরিবর্তনশীল সময়, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি যে সকল সমস্যায় রয়েছিলেন সেই সমস্যাগুলোকে একেবারেই কিন্তু এক নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। আর এতদিন ধরে যে লড়াই আপনি করে চলেছিলেন সেই লড়াইটা কিন্তু এবার শেষ লড়াই হতে চলেছে। এবার সেই লড়াইয়ের অন্তিম পর্যায় কিন্তু শুরু হতে চলেছে, যার জেরে আপনারা বড় বড় পরিবর্তন করতে পারবেন। বিভিন্ন জায়গায় যে বাধাগুলো ছিল বাধাগুলোকে আপনারা নিশ্চিত দূর করতে পারবেন। যারা টাকা পয়সা নিয়ে বিষণ্ণতায় ছিলেন, টাকা পয়সা নিয়ে প্রেসারে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সকল জায়গায় এবার প্রেসারগুলো দূর হবে। আর যে ব্যক্তিরা আপনার জীবনে বাধা দেওয়ার চেষ্টা করছিল কিংবা যে ব্যক্তিদের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন সেই ব্যক্তিদের থেকে কিন্তু এবার আপনি লড়াইয়ে জিততে পারবেন। সেই ব্যক্তিদেরকে পরাজিত করে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। সমস্ত রকম সুখগুলো কিন্তু আপনারা জীবনে খুঁজে পাবেন। তো বিশেষ এই সময়টা একেবারে পরিপূর্ণ গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়টা আপনাদের জীবনে একটা অন্যতম সময় হতে চলেছে। কেরিয়ার থেকে শুরু করে আপনাদের যে কোনো ব্যবসাপাতি, আর্থিক দিক কিংবা পারিবারিক জীবন, পড়াশোনার কেরিয়ার, ব্যবসাপাতি, প্রেম জীবন, বিবাহিত জীবন, তো সকল জায়গায় কিন্তু পরিবর্তনশীল ফলটা আপনারা পাবেন। কারণ জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। আর এই অন্তিম লড়াইয়ে আপনারা কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সকল জায়গায় সফলতাগুলো প্রাপ্তি করতে পারবেন আগামী পঁচিশ দিনের মধ্যে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ এই যে মার্চের যে সময়টা রয়েছে খুব গুরুত্বপূর্ণ। মার্চ দু হাজার পঁচিশের যে সময়টা একেবারে পরিবর্তনশীল সময় বলা যেতে পারে। তাই নিশ্চিত এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ আপনার জন্য। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় আপনি আপনার জীবনের অন্তিম লড়াইয়ে জিততে চলেছেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে এবং সকল কাজে আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন।
আর এই সময়ে মহাদেবের কৃপা আশীর্বাদে আপনি আপনার উদ্দেশ্যগুলো পূরণ করতে সক্ষম হবেন। যে উদ্দেশ্যটা পূরণ করতে আপনি ব্যর্থ রয়েছিলেন কিংবা যে জায়গায় আপনি এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পিছিয়ে আসছিলেন, সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে এবার আপনি এগিয়ে যেতে পারবেন। এবার আপনি সফল হতে পারবেন। জীবনের সেই লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন যেটার জন্য আপনি অপেক্ষা করে বসে রয়েছিলেন। আর এই সময়টা আপনি কিন্তু আপনার জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। যে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়িয়ে রয়েছিল, সেই প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের আপনারা পরাজিত করতে পারবেন। কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনি সুফলটা পাবেন। এই সময়ে মানসিক দুশ্চিন্তা দূর করবেন, আপনি নতুন নতুন কিছু পরিবর্তন পাবেন যেটার মাধ্যমে আপনার কেরিয়ারের উৎসগুলো ভালো হবে। ভবিষ্যতের পথটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনায় রয়েছে। ভবিষ্যতের পথটাকে মজবুত করতে পারবেন আপনি। কাজবাজের ক্ষেত্রে এই সময় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তনগুলো পাবেন যার মাধ্যমে নতুন কাজ শুরু হতে পারে। আপনি আপনার মন পছন্দ কাজ নিয়ে যে চিন্তায় ছিলেন, হয়তো আপনি যে জায়গায় এগিয়ে যেতে চাইছিলেন সেই জায়গায় সঠিকভাবে এগোতে পারছিলেন না কিংবা সঠিকভাবে আপনারা পৌঁছতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই জায়গাগুলোতে সঠিকভাবে পৌঁছতে পারবেন। সঠিক চিন্তাধারাটাকে নিয়ে আপনি কিন্তু মন পছন্দ মতো কাজগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে কাজবাজের চেষ্টা চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিলেন তারা কিন্তু এবার মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী পঁচিশটি দিনের মধ্যে বড়সড় সুখবর পাবেন, বড়সড় পরিবর্তনগুলো লাভ করতে পারবেন নিশ্চিত, যার জেরে আপনার অগ্রগতি ঘটবে, যার জেরে আপনার জীবনে সফলতা প্রাপ্তির জন্য কিন্তু আপনি অনেকাংশে এগিয়ে থাকবেন। আর এই সময়টাকে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, এই সময়টাকে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এই সময়ে এগিয়ে চলুন, নিশ্চিত আপনারা এই সময়ে যে কোনো বাধাগুলোকে দূর করুন, দেখবেন শুভ ফল পাবেন। দেখবেন আপনারা নিশ্চিত মহাদেবের কৃপা আশীর্বাদের ক্ষেত্রে শুভ ফলটা পাবেন। এই সময় ব্যবসাপাতি যারা নিয়ে টেনশনে রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে যে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের দ্বারা আপনারা বিচলিত হয়ে চলেছিলেন, তো সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে সেই প্রতিপক্ষদের আপনি পরাজিত করতে পারবেন, সেই প্রতিপক্ষদের আপনি হারিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। নতুন ব্যবসা আপনার জন্য উন্মুক্ত হতে চলেছে, নতুন ব্যবসার পথটাকে প্রশস্ত করতে পারবেন। পুরনো ব্যবসা নিয়ে যারা টেনশনে রয়েছেন, ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন, তারা আগামী পঁচিশটি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সেই সকল পুরনো ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর বিশেষ করে আপনারা এই সময়ে বেশ কিছু মানুষের সেবায় লেগে থাকবেন, মানুষের সেবা কাজকর্মে আপনি আনন্দ পাবেন, অপরকে সাহায্য করতে পেরে আপনি মনে অনেকটা স্বস্তি কিন্তু পাবেন। আর বিশেষ করে এই সময় টাকা পয়সার দিক থেকে অগ্রগতি পাবেন। আর্থিকভাবে যারা সমস্যায় ছিলেন, আর্থিকভাবে যারা বিষণ্ণতায় ছিলেন, তাদের ক্ষেত্রে আর্থিক দিকটা অত্যন্ত মজবুত হতে চলেছে। অর্থের আনাগোনা পাবেন, বিভিন্ন উৎস বিভিন্ন মাধ্যমগুলো থেকে আর্থিক আনাগোনা কিন্তু আপনার জন্য হতে হতে চলেছে। আপনি এই সময় অর্থের পূরণটা দিতে পারবেন। যে জায়গায় আর্থিক বিষয়ে সমস্যার কারণে আপনি পিছিয়ে রয়েছিলেন, সেই জায়গায় কিন্তু এবার এগিয়ে যাওয়ার সুযোগটা থাকবে। আর মহাদেবের যে কৃপা আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী পঁচিশটি দিনের মধ্যে আপনি এমন কিছু কাজের খবর পাবেন, এমন কিছু জায়গায় এগিয়ে যেতে পারবেন, নিজেকে এমন কিছু জায়গায় নিয়ে যেতে পারবেন যার জন্য কিন্তু আপনার সকল রকম সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে পারে। আর এই সময় আপনি প্রচুর মান সম্মান পাবেন, আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনি কোনো রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকলে নিশ্চিত মান সম্মান পাবেন। কোনো ধরনের নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যুক্ত থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রচুর মান সম্মান পাবেন। আপনারা আপনাদের প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন, খ্যাতিটাকে চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন। আর আপনি এই সময়ে নতুন কিছু চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারেন। নতুন কোনো পরিকল্পনা আপনার মনের মধ্যে থাকলে সেই পরিকল্পনাটাকে আপনি বাস্তবে তুলে ধরতে পারবেন। আর যে কোনো ধরনের ঝামেলা থেকে আপনি অনেকটা দূরে থাকবেন। আর এই সময় আপনার উচিত ঝামেলা থেকে দূরে থাকা, সময়গুলো অপচয় করা থেকে দূরে থাকুন। যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, তালে তাল মিলিয়ে চলবেন, সময়টাকে বুঝে চলবেন, তত আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী পঁচিশটি দিনের মধ্যে সেই সকল কাজগুলোতে আপনি সফল হবেন যে কাজগুলো আপনার জন্য অনেকটা কঠিন হয়ে রয়েছিল। আর এই সময় আপনারা যত বড় কিংবা গুরুজনদের কথাবার্তার প্রতি গুরুত্ব রাখবেন, তাদের কথাবার্তার দ্বারা কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। তাদের দ্বারা কিন্তু আপনি জীবনে অনেকটা মজবুতি পরিস্থিতি খুঁজে পাবেন। কোনো ধরনের কোনো বিপদে কিংবা অসুবিধায় পড়ে থাকলে আপনি এই সময় পারিবারিক সাপোর্টগুলো পেয়ে যেতে পারেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, জীবনসঙ্গীর সাপোর্টগুলো আপনারা পাবেন, যার মাধ্যমে পারিবারিক দিক থেকে অনেকটা কিন্তু সুখময় সময় আপনাদের জন্য কাটতে চলেছে। আগামী পঁচিশটি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি এই সময়টা পারিবারিক দিক থেকে অত্যন্ত অনুকূল পাবেন। পরিবারের বাধা, পরিবারের সমস্যা সবকিছু আপনার দ্বারা দূর হবে। পারিবারিক বিষয়ে যারা বিষণ্ণতা নিয়েছিলেন সেটাও কিন্তু আপনার দ্বারা দূর হবে। আর আপনি এই সময় যতটা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, যত আপনি বুদ্ধি দিয়ে আপনার প্রতিটি কাজ করবেন, তত কিন্তু এই সময়টা এগিয়ে যাওয়ার সময়। তাই বুদ্ধিটাকে প্রয়োগ করুন প্রতিটি জায়গায়, সঠিকভাবে এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনারা নিশ্চিত লাভবান হবেন, নিশ্চিত পরিপূর্ণ ফলটা পাবেন। আর এই সময় আপনার পারিবারিক কোনো সদস্য যদি বেকার থাকে, বেরোজগার থাকে, তাদের কাজবাজের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আপনার দ্বারাই তৈরি হতে পারে। আপনি এই সময়ে যে কোনো ধরনের নতুন সম্পর্কে জড়াতে পারেন, প্রেম জীবনে অগ্রগতি থাকতে পারে, কিংবা যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তাই আপনি এই সময়টাকে অনেকটা আনন্দের মধ্য দিয়ে কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আগামী পঁচিশটি দিনের মধ্যে বেশ কিছু সুখবর পাবেন, বেশ কিছু পরিবর্তন, আর সেই লড়াইগুলো শুরু হবে যেটার জন্য আপনি আপনি অপেক্ষা করে রয়েছিলেন, আর সেই লড়াইগুলোতে আপনি জিততে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনি বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন। আপনি বন্ধু বান্ধবদের জন্য কোনো বিপদ থেকে রেহাই পাবেন, কিংবা কোনো অসুবিধার মধ্য দিয়ে যদি আপনি যাচ্ছেন তাহলে বন্ধু বান্ধবদের দ্বারা সেই অসুবিধাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন।
বেশ কিছু আনন্দের মুহূর্ত কাটাতে পারবেন। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি যেতে পারেন, কোনো ধরনের মাঙ্গলিক অনুষ্ঠানের আলোচনা আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে হতে পারে, যার মাধ্যমে পারিবারিক বিষয়টা অনেকটা অনুকূল হবে। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, যার জন্য পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকতে পারে। আগামী পঁচিশটি দিনের মধ্যে এমন পরিবর্তনগুলো আপনাদের জীবনে হওয়ার কিন্তু প্রবল শুভ সংযোগ রয়েছে। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত আপনারা পারিবারিক দিক থেকে অনেকাংশে পরিবর্তনটা পাবেন। আর বিশেষ করে এই সময় প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো সমস্যা, কোনো অসুবিধা থাকে তাহলে সেগুলোকে আপনারা দূর করতে পারবেন। প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। আর বিশেষত এই সময়টা আপনাদের ক্ষেত্রে সকল রকম কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট দূর করার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ সময়। আপনি আপনার জীবনের ঝামেলাগুলো দূর করতে পারবেন। পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে তাদের শারীরিক বিষয়ে সেই সেই সকল স্বাস্থ্যের চিন্তাগুলো দূর হবে। যারা উচ্চ বিদ্যার জন্য পড়াশোনা চালিয়ে যেতে চাইছেন, হয়তো আপনি পড়াশোনা করতে চাইছেন বিদেশে গিয়ে, বাইরে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু সুযোগগুলো আপনার সামনে আসবে। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে ছাত্রছাত্রী হয়ে থাকলে আপনারা এই সময়ে উচ্চ বিদ্যার ক্ষেত্রে অনেকাংশে গিয়ে থাকবেন। পড়াশোনার জন্য বেশ কিছু গতি আপনি পাবেন, যার মাধ্যমে কিন্তু সফল হবেন। আপনি বিদেশে গিয়ে, বাইরে গিয়ে আপনি আপনার আধিপত্যটাকে বাড়াতে পারবেন। যে সহপাঠীরা আপনার জন্য অনেকটা সমস্যাদায়ক হয়ে চলেছিল, সেই সহপাঠীদের আপনি পরাজিত করতে পারবেন। তাদের থেকে অনেকটা পথ কিন্তু আপনি অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। আর নিজের গোপনীয় বিষয়গুলোকে যত আপনি গোপনীয়তায় রেখে চলবেন, মনের কথাগুলো মনের মধ্যে চেপে রেখে চলবেন, তত কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ। আগামী পঁচিশটি দিনের মধ্যে আপনি মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে বড়সড় জায়গায় পড়াশোনা করার সুযোগ পাবেন, বড়সড় জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরির সন্ধানে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরির সন্ধানগুলো আসতে পারে, যার মাধ্যমে আপনি অনেকটা স্বস্তি ফিরে পাবেন। আপনার যে বেকার বেকারত্বটাকে দূর করতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ পজিটিভলি সময়। আপনি এই সময় যতটা সম্ভব আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, তত সুফলটা পাবেন। আর্থিক বিষয়ে খরচপাতিগুলো কমিয়ে দিন। যত সঞ্চয়ের দিকে আপনি মনোনিবেশ করতে পারবেন, তত আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটা অনুকূল করতে পারবেন। আর মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে অতি সহজ সরলভাবে দূর করবেন। জীবনে আপনি সুখ শান্তির পরিস্থিতি খুঁজে পাবেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অনেকটা স্বস্তি আপনি পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী পঁচিশ দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন।
আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি শেষ করার আগে সবাইকে অনেক ধন্যবাদ জানাই।